হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy BD. আমি মিম। তো বরাবরের মতো চলে এসেছি পিজি বাজার থেকে। আজকে একটা স্পেশাল অফার দিব। এই অফারটা না নিলে মিস করবেন, কারণ হচ্ছে 99 টাকা অনেক সুন্দর হিজাবি উন্নাগুলো দেখাবো। এগুলো আপনারা কামিজের সাথে, ওয়ান পিসের সাথে, হিজাবের সাথে, বোরকার সাথে অনেক সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। তো এখানে কিন্তু দেখেন বোরকা থেকে শুরু করে ওয়ান পিস, কুর্তি, সব ওয়েস্টার্ন আউটফিটগুলো অ্যাভেলেবেল থাকবে। তো যারা ওয়েস্টার্নগুলো নেন, সাথে অনেকে উন্না পরেন, তো ম্যাচিং করে উন্নাগুলো নিতে পারবেন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে দেখেন দুই ক্যাটাগরির উন্নাগুলো দেখাবো, অনেক সুন্দর থাকবে। তো এগুলোর প্রাইস মার্কেটে এগুলো 400-500 টাকা সেল করে, বাট আমরা দিচ্ছি কত? মাত্র আচ্ছা 100 টাকায় দিচ্ছি।
100 টাকা।
তো একটা খুলো, খুলো তুমি বাবু খুলো। যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে, একদম সফট ম্যাটেরিয়ালের উপর। এটা উল্টা ধরছো, যাই হোক, দেখেন কত বড় থাকবে, সাইড দিয়ে এরকম সুন্দর চওড়া আপনার পাড় থাকবে, অনেক সুন্দর থাকবে। এবং পুরো উন্নাটা জুড়ে এরকম বুটি বুটি কাজ থাকবে। আমি ধরে দেখাচ্ছি যে এরকম লাগবে, অনেক সুন্দর লাগবে। ড্রেসের সাথে ম্যাচিং করেও কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে কিন্তু। আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর লাগবে। হ্যাঁ, তো এগুলো মাত্র 99 টাকা, একদম সফট ম্যাটেরিয়ালের উপর। দেখেন একদম সফট শিফন টাইপের যে উন্নাগুলো সেগুলোর মধ্যে। দেখেন এই কালারটা জাস্ট ওয়াও, এটাও আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন উন্নাটা পরার পর কত সুন্দর লাগছে আমাকে। তো এই উন্নাগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র পিজি বাজার থেকে। দেখেন উন্নাটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। অ্যাকচুয়ালি ও নতুন, ও পারে না ভিডিও করতে, তো আমি করছি। দেখেন অনেক সুন্দর লাগবে কিন্তু, পুরো উন্না জুড়ে এরকম কাজ থাকবে। এই উন্নাটার আরো কালার আছে, কালারগুলো যদি দেখো ম্যাজেন্টা কালার থাকছে, এই যে দেখো গ্রিন কালার থাকছে, 99 টাকা, ঠিক আছে। এগুলো 400-500 টাকার দামের উন্না আমরা 99 টাকায় দিচ্ছি। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে, অ্যান্ড অবশ্যই পিজি বাজারে চলে আসতে হবে। লাইক নিয়ে তো কৃপণতা করো কেন তোমরা, আমি বুঝি না। অনেক সুন্দর সফট শিফনের মধ্যে থাকছে উন্নাগুলো। এখন দেখাবো এটা, এটা অনেক সুন্দর থাকবে তাঁতের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর জয়পুরি স্টাইলের। একটা করে খুলে দেখাও, একটা খুলে দেখাও। হ্যাঁ, পুরো উন্নাটা খুলে দেখাও। অনেক বড় উন্না থাকবে, এটা দিয়েও হিজাব করতে পারবেন এবং নিতেও পারবেন। পুরোটার মধ্যে স্ট্রেপ থাকবে, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, তাঁত স্টাইলে থাকবে, অনেক ভালো মানে। হ্যাঁ, সাইড দিয়ে এরকম পাড় থাকবে, গোল্ডেন পাড়। তো এগুলো অনেক সুন্দর। এগুলোর দাম দিচ্ছি কত করে? মাত্র 99 টাকা। হ্যাঁ, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আকাশি রাখো, একটা একটা করে রাখো ওটার উপর। এই যে লাল, মেজেন্ডা, সাদা, দেখো কত কালার আছে, হিউজ হিউজ কালার আছে। গ্রিন, কলিজা, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে, অবশ্যই চলে আসতে হবে পিজি বাজারে। আসলে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তোমরা পারচেস করতে পারছো। ওয়াও, মাশাআল্লাহ।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, তো চলে আসবেন। বোর্ড দাও পিজি বাজার, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 50 নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।